সালাম আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী ভাই যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আমি কবিরাজ মোহাম্মদ আব্দুর রশিদ, বাড়ি আমার নওগাঁ জেলাতে। চব্বিশ বছর ধরে গাছগাছালি নিয়ে লড়াই করছি। বাংলাদেশে এমন কোনো অলিগলি নাই যে যেখানে আমার রুগী খুঁজে পাবেন না। আমি আয়ুর্বেদ ইউনানি বোর্ডের একজন চিকিৎসক। আজকের এই গুরুত্বপূর্ণ টিপসটি আপনার দারুণ কাজে আসবে। আপনার স্ত্রী যত বড়ই হাই সেক্সি মেয়ে হোক না কেন, যত বড়ই কাল লাগেনি মেয়ে হোক না কেন, আশা করি পায়ের নিচে ফেলতে পারবেন এই টিপসটি যদি আপনি অনুসরণ করতে পারেন। যদি আমাকে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি আমার নতুন একটি চ্যানেল। নিয়মিত গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক বিভিন্ন টিপস পেতে এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। আপনি যদি ধাতু রোগী হয়ে থাকেন, আপনি যদি মেহ রোগী হয়ে থাকেন, আপনি যদি যৌন রোগে আক্রান্ত হয়ে থাকেন, দুর্বল হয়ে থাকেন, প্রস্রাবের আগে পরে ধাতু বেরিয়ে যাচ্ছে, সহবাস করতে ভয় পাচ্ছেন, সহবাসে অল্প মাত্র সময় পাচ্ছেন, তাহলে আজকের এই টিপসটি আপনি কাজে লাগাবেন। আশা করি একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। এই টিপসটি আমার পরীক্ষিত একটি টিপস। এই টিপস সেবন করে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে পারেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। যা করবেন, আপনি প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে দুটি করে বিচি কলা, যে কলার মধ্যে বিচি থাকে তাকে আমাদের ভাষায় আইটা কলা বলে, এই দুইটি পাকা আইটা কলা নেবেন, নিয়ে চাবিয়ে খেয়ে নেবেন। খাওয়ার পরে এক গ্লাস ঠান্ডা পানি খাবেন। এভাবে আপনি কন্টিনিউ যদি আপনি একটা মাস আপনি সেবন করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বলবো সহবাসের সময় স্ত্রী আপনার পা ধরে মাপ চাইবে। I can challenge. আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।